এটার অনেকের ভালো লাগবে জমিটা, আমি আশা করছি। যারা ছোট জমি খুঁজতেছেন সিম্পলের মধ্যে, আপনারা চাচ্ছেন যে না আমি রুম করে আমি ঘর করে আমি থাকবো এখানে, আপনারা ইজিলি নিতে পারেন। এই যে এটাই হচ্ছে জমি, ওই যে এখানে বাউন্ডারি, এখান থেকে এই পর্যন্ত। আমি আবার সামনে গিয়ে দেখাই। এই যে এই যে এখান থেকে এই যে বসলাম, এখান থেকে ওই যে ওইখানে আর একটা বাউন্ডারি আছে ওই পর্যন্ত। আর পেছনে যদি যাই, এই যে এই হচ্ছে পেছনের সীমানা।
এবং আমি আপনাদেরকে এখন জমি থেকে একদম মেন রোড থেকে কিভাবে আসবেন সেটাও একটু দেখাই দিচ্ছি। এটা হচ্ছে আমাদের যেই মেইন রোড, ময়নারটেক হয়ে ফকিরের টেকের মেইন রোডের একুশ ফিটের রোডের সাথে মসজিদ। আমি আপনাদেরকে মসজিদটা দেখাই দিলাম এবং মসজিদের ঠিক পাশ দিয়ে আপনারা এই রাস্তাটা পেয়ে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন, এটা বাম পাশে, এটা হচ্ছে সোসাইটি, বাম পাশের সোসাইটি। এবং আমি চলে যাব সোজা, সোজা সোজা এই রাস্তায় চলে যাবেন। এই রাস্তা দিয়ে ঠিক হাতের ডানে আমাদের আজকের এই দুই কাঠার জমি। আমি আপনাদেরকে একদম লাইভ দেখাচ্ছি, আপনারা সবকিছু একটু ডিটেলসে দেখে নিন। এই হচ্ছে জমি, একুশ ফিট রাস্তা থেকে জমির দিকের রাস্তাটা। এই এরিয়াটা পুরোটাই কিন্তু একটা সময় খুব নিরিবিলি গ্রাম্য একটা পরিবেশ ছিল। এখন ডে বাই ডে এটা আশেপাশে অনেক বাড়িঘর হচ্ছে এবং অনেক অনেকেই কিন্তু রাজউক প্ল্যান করে বাড়ি করার জন্য পরিকল্পনা করছে। এবং এখানে বেশ কিছু প্লট বেশ কিছু প্লট সরকারি কর্মকর্তা, রাজউকের কর্মকর্তা তারাও কিন্তু কিনেছে, ব্যাংকের কর্মকর্তা। আপনারা যদি খোঁজ খবর নেন তাহলে দেখতে পারবেন এই প্রজেক্টের মধ্যে অনেকেই কিন্তু এভাবে জমি কিনেছে। আর এইখান থেকে মূলত এই যে রাস্তাটা, এই যে এখান থেকে পুরো রাস্তাটা চলে গেছে একদম সোজা। এই যে এই রোডটা দেখতেছেন, এই রোডটা বরাবর সোজাই হচ্ছে আমাদের আজকের কাঙ্ক্ষিত দুই কাঠা জমি। আমি আপনাদেরকে পুরো রাস্তাটা একদম ক্লিয়ারলি দেখাই দিলাম যাতে আপনাদের দেখতে বা আসতে সুবিধা হয়। প্রিয় দর্শক, আমরা সবসময় আমাদের মাই প্রপার্টি রিভিউ চ্যানেল এবং Property Dot com এই দুইটা চ্যানেলে আমরা সবসময় চেষ্টা করি একদম ক্লিয়ারলি আপনাদেরকে ডিটেলস দেখানোর জন্য, কারণ অনেক দেশ বিদেশের প্রবাসে অনেক ভাইরা আছেন আমাদের ভিডিও দেখে আমাদেরকে নক করেন এবং আমাদের এই জমি জমাগুলো আপনারা দেখে একটা সিদ্ধান্ত নেন যে আমি এখানে কি জমি নিব নাকি নিব না। তো আমরা এই জন্যই একটু ডিটেলসে দেই। আর এই জন্য আজকে আমি এই ধারাবাহিকতা রক্ষার জন্য আজকে দুই কাঠা জমিটা আপনাদেরকে একটু ডিটেলসে রাস্তাগুলো দেখাই দিলাম। এই হচ্ছে আমাদের পুরো জমিটার সামনের রাস্তা এবং এটাই এই যে দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে দুই কাঠার জমি।
একদম ডিমার্কেশন বাউন্ডারি করা আছে, এটা কিন্তু আরসিসি বাউন্ডারি করা। এবং এই জমির ঠিক পাশে, এই জমির পাশে এগুলো কিন্তু ভরাট করে ফেলবে। এটা কিন্তু কোনো নদী বা ওইরকম কিছু না, জাস্ট একটা নিচা জমি। এগুলো ধানি জমি ছিল এক সময়, ডে বাই ডে এগুলো ভরাট করে সবাই এখন বাড়িঘর করছে। তো আমি যেই রাস্তা ধরে আসলাম, এই রাস্তাটা পুরোটাই কিন্তু একটা প্রজেক্ট, এটাও একটা প্রজেক্টের জমি। আপনারা যারা প্রজেক্টের জমি নিতে ভয় পান, আমি আপনাদেরকে বলি এখানে রাস্তা নিয়ে কোনো টেনশন নাই। আপনারা এই প্রজেক্টে একটু আসেন, ঘুরে দেখে যান, দেখলে আপনারা বুঝতে পারবেন এটার মালিকানা চেঞ্জ হচ্ছে। এটার প্রজেক্টের মালিকরা বিক্রি করছে না, এটা এটা প্রজেক্ট থেকে একজন নিয়েছে, তার কাছ থেকে এখন আপনারা এটা ক্রয় করতে পারবেন, অর্থাৎ মালিকানা পরিবর্তন হচ্ছে। এই হচ্ছে জমিটির বাউন্ডারি এবং রাস্তার রাস্তার সীমানাটা, এই যে। আর পুরো বাউন্ডারিটা একদম ক্লিয়ারলি আমি আপনাদেরকে দেখাই দিলাম। আর এটার লোকেশন আমি সব কিছু আপনাদেরকে সামনে আরও ডে বাই ডে আরও সুন্দর করে আপনাদেরকে বুঝাই দিব। আমাদেরকে জাস্ট ফোন করবেন, জাস্ট ফোন করলে আমরা আরও ডিটেলস আপনাদেরকে বুঝিয়ে দিব। আপনারা যদি কেউ আগ্রহ থাকেন অবশ্যই ডিসক্রিপশনে আমাদের নাম্বার থাকবে, সেখান থেকে আপনারা ফোন দিতে পারেন। আর আপনারা যদি কোনো প্রপার্টির বিজ্ঞাপন দিতে চান আমাদেরকে আপনারা কল করতে পারেন এই যে নাম্বারে উপরে দেওয়া আছে এবং ডিসক্রিপশনে এই নাম্বার থাকবে।
অর্থাৎ পুরো জমিটাই কিন্তু বাউন্ডারি করা। হ্যাঁ, পুরো জমিটা বাউন্ডারি করা। এই পাশটা কিন্তু আরসিসি করে করছে। আর আরসিসি করার কারণ হচ্ছে, এটা কিন্তু আমি প্রথমে বলছিলাম যে এটা কিন্তু আহ ধানি জমি ছিল, এটাকে ভরাট করা হয়েছে, যেহেতু নিচে বালু, এই জন্য এটা আরসিসি করে করছে। তো আপনারা যারা নেন তারা কিন্তু দেখে শুনে বুঝে নিবেন, কারণ এই জায়গা কিন্তু আপনি দুই কাঠার মধ্যে কিন্তু রাজউকের প্ল্যান পাবেন না, কিন্তু আপনারা ইজিলি ছয়তলা সাততলা কিন্তু বাড়ি করতে পারবেন। আমি আপনার ভিডিওতে যে বলবো যে না ভাই এখানে অনেক কিছু, এখানে আপনার রাজউকের প্ল্যান হ্যাঁ পাবেন না বলতে অফিসিয়ালি পাবেন না, আনঅফিসিয়ালি হয়তো পাইতে পারেন। আর এই যে জমির সামনে রাস্তা, এই যে এই রাস্তাটা দেখেন, এই রাস্তাটা এদিকে চলে গেছে, আর আপনারা চাইলে এই রাস্তা দিয়েও বের হতে পারবেন। অর্থাৎ দুই দিক দিয়ে রাস্তা, এই যে এদিক দিয়েও বের হতে পারবেন। আমি একটু সামনে যাই দেখাই, এই যে এদিক দিয়ে রাস্তা, এদিক দিয়েও বের হতে পারবেন, আর এদিক দিয়েও বের হতে পারবেন। এই যে অর্থাৎ ষোলো ফিটের যে রাস্তাটা দুই দিক দিয়ে আছে, অর্থাৎ রাস্তার কোনো প্রবলেম নাই। আপনারা চান যে রাস্তা, অনেকে রাস্তা খোঁজেন যে ভাই জমির সামনে রাস্তা আছে কিনা, হ্যাঁ এই জমির সামনে রাস্তা আছে এবং রাস্তা ছাড়াই দুই কাঠা আপনাদেরকে মেপে দেওয়া হবে, দুই কাঠায় মেপে দেওয়া হবে। আর দামটা আমি আপনাদেরকে বলছি, দামটা এই জমির আহ একটু পরে বলি আপনাদেরকে, তার আগে আমি আরো কিছু তথ্য দিই। এই রাস্তাটা এই দিক দিয়ে চলে গেছে হলো আপনার চাপাং, এদিক দিয়ে চাপাং ফকিরের ট্যাগ হয়ে মেন রোড দিয়ে উঠতে পারবেন, ময়নার ট্যাগ। আর এদিক দিয়ে যদি যান ফকিরের ট্যাগ দিয়ে এদিক দিয়ে ভিতর দিয়েও যদি যাওয়া যায় যান, তাহলে সেটাও যেতে পারবেন। আবার এদিক দিয়ে যদি ভিতর দিয়ে যান আপনারা জিয়াবাগে চলে যেতে পারবেন। অর্থাৎ দুই তিন দিক দিয়ে রাস্তা আছে, রাস্তা নিয়ে কোনো সমস্যা নেই। আর জমির সামনে ষোলো ফিটের একটা রাস্তা আছে অলরেডি, দুইটা কর্নার প্লট, হ্যাঁ এই যে এই একটা রাস্তা, এই একটা রাস্তা, দুইটা রাস্তার কর্নার একটা প্লট। আমি প্লটটা আপনাদেরকে আবারও দেখাই।
এই হচ্ছে প্লটটা, এই হচ্ছে প্লট, দুই কাঠা। আসলে সুন্দর, যারা নাকি ছোট জমি খোঁজেন তাদের জন্য বেস্ট। তাহলে এই হচ্ছে মোটামুটি জমির অবস্থান। যেহেতু বাউন্ডারি করা আছে, আপনাদের নিশ্চিন্তে আপনারা সীমানাটা বুঝে নিতে পারবেন, অর্থাৎ মাইপা টাইপা আপনাদের সীমানাটা বুঝে দুই কাঠা বুঝে নেবেন। আর এটার দাম সম্পর্কে বলছি, টোটাল এটার জমিটা বত্রিশ লাখ টাকা, ইনস্ট্যান্ট বাড়ি করতে পারবেন। আবার এটাকে মনে করেন না যে ভাই এটা এটা তুরাগ নদী, আপনারা তো আবার ভিডিওতে আপনারা বুঝতে পারেন না, এটা আবার মনে করেন না তুরাগ নদী, এটা জাস্ট কিছুদিনের মধ্যে দেখবেন এগুলো ভরাট হয়ে গেছে। হ্যাঁ, এই পর্যন্ত আহ পুরোটাই ছিল এরকম ধানি জমি। এগুলো, এটা কিন্তু পুকুরও না, এটা কিন্তু ধানি জমিই ছিল। এখন এগুলো ভরাট কারণে এক জায়গায় যায় পানিগুলো চাপছে, তো এগুলো ভরাট হয়ে যাবে। ভরাট হয়ে গেলে এই জায়গাগুলো আপনারা হিউজ দাম বেড়ে যাবে এবং আশেপাশের সবগুলোই কিন্তু বাড়িঘর হওয়ার পরিকল্পনা আছে, কারণ এখানে বেশিরভাগ ব্যাংকাররা জমি কিনছে, এখানে যারা সরকারি চাকরিজীবী তারাই জমি কিনছে। আর এই জমিটা আপনারা যদি নেন তাহলে বত্রিশ লাখ টাকা দাম চাওয়া হচ্ছে, আর মালিকের সাথে আলোচনা করে নেগোশিয়েট করে হয়তো বা কম করতে পারবেন। আমরা আপনাদেরকে সেই সাপোর্ট দিব। আলোচনা করে যদি আপনারা যদি কিছু কমাইতে পারেন বা আমরা যদি বলে কিছু কমাইতে পারি, আলহামদুলিল্লাহ। তো এটাই হলো কথা। টোটালি বত্রিশ লাখ টাকা আপনারা দুই কাঠা জমি পাচ্ছেন, তাহলে ষোলো লাখ টাকা করে কাঠা পড়ছে, ষোলো ফিট রাস্তা থাকছে। ভালো থাকবেন। আজকের ভিডিওটা আর বড় করছি না, পারলে ভিডিওটা একটু লাইক দিয়ে দিবেন, আর যদি কিছু জানতে চান ডিসক্রিপশন থেকে নাম্বার নিয়ে নেবেন। ভালো থাকবেন, Property dot com এর সাথে থাকবেন। আর আমাদের my my review, my property review নামে একটা চ্যানেল আছে, এক লাখের উপর সাবস্ক্রাইবার। এই চ্যানেলটা একটু ভিজিট করে দেখে আসবেন, একটা সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।